ওয়াটার ব্যাংকের জল পেল বালুরঘাটের গাছেরা। আজ বালুরঘাটে পরিবেশ বন্ধু ও শিক্ষার্থীরা মিলে ওয়াটার ব্যাংকের জল দিল বালুরঘাট শহরের গাছগুলিকে। এর আগে শহরের পথ পশুদেরকে ওয়াটার ব্যাংকের জল দিয়েছিল ওরা। এবার এই প্রখর দাবদাহে যখন বৃক্ষগুলো জলের তৃষ্ণায় কাতর, সেই সময় মাটির নিচ থেকে জল তুলে নয়, যে জল নষ্ট হয়ে যেত সেই জলের পুনর্ব্যবহার করে গাছগুলোকে জল দিল তারা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ওয়াটার ব্যাংকের উদ্যোক্তা পরিবেশ বন্ধু তুহিন শুভ্র মণ্ডল, সঙ্গীত কুমার দেব, অঞ্জন দাস, সনাতন প্রামাণিক, নীলাদ্রি শেখর মুখার্জি সহ প্রমুখ। শিক্ষার্থীদের মধ্যে ছিল অমল দেবনাথ, দীপা মণ্ডল, মীরা হেমব্রম, সুস্মিতা হাসদা প্রমুখ। ওয়াটার ব্যাংক একটি পরিবেশ বান্ধব উদ্যোগ। বালুরঘাট ও সংলগ্ন এলাকায় বিভিন্ন অনুষ্ঠান হলে যে জল বেঁচে যায় সেই জলই সংগ্রহ করে পরিবেশ বন্ধুরা। তারপর সেই জলকে নষ্ট না হতে দিয়ে জলের পুনর্ব্যবহার করে জলকে কাজে লাগায় তারা। প্রবল জল সংকটের সমস্যায় যখন ধুঁকছে প্রকৃতি ও ভবিষ্যৎ, ঠিক তখনই বালুরঘাটের এই ওয়াটার ব্যাংক যেন একটা উদাহরণ। ওয়াটার এটিএম এর নাম শোনা গিয়েছে, কিন্তু ওয়াটার ব্যাংক বোধ হয় না, যেখানে মজুত করা থাকবে জল এবং সেই জল মাটির নিচ থেকে তোলা জল নয়, অনুষ্ঠান বাড়িতে বেঁচে যাওয়া জল। ইতিমধ্যেই প্রায় 100 লিটার জল এই ওয়াটার ব্যাংকের সংরক্ষণে রয়েছে। বালুরঘাটে এই অভিনব ওয়াটার ব্যাংকের উদ্যোক্তা তুহিন শুভ্র মণ্ডল জানান, আমরা বিভিন্নভাবে প্রচার করে থাকি যে আপনাদের অনুষ্ঠানের কোনো জল বেঁচে গেলে আমাদের জানান, আমরা সংরক্ষণ করব এবং তার পুনর্ব্যবহার করব, নষ্ট হতে দেব না। বিভিন্ন জায়গা থেকে আমরা ফোন পাই, জল সংগ্রহ করি, তারপর এভাবে গাছ পথ পশুদের দিই। আমরা চেষ্টা করছি জল সংকটের মোকাবিলায় সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে ওয়াটার ব্যাংকের এই ভাবনা ছড়িয়ে দিতে।
গড়েছি, যেটা 2024 সালেই গড়া হয়েছিল। এর আগে আমরা পথ পশুদের জল দিয়েছি অনুষ্ঠানের বেঁচে যাওয়া জল পুনর্ব্যবহার করে। আমরা এবার সেই জল পুনর্ব্যবহার করে আমরা গাছের গায়ে, শহরের যে গাছগুলো এই প্রখর দাবদাহে, সেই গাছের গায়ে জল দিয়েছি। আসলে আমাদের লক্ষ্য মাটির নিচ থেকে জল তুলে নয়, কেননা জল তো ক্রমশ শেষ হচ্ছে, তাই যে জলগুলো নষ্ট হতে পারতো সেই জলগুলোকেই বাঁচিয়ে সংরক্ষণ করে আমরা গাছের গায়ে জল দিয়েছি। এর নাম ওয়াটার ব্যাংক এবং এতে ভালো সাড়া আমরা পেয়েছি। প্রায় 100 লিটার জল আমাদের সংরক্ষণে আছে। আগামীতেও আমরা এই কাজ ধারাবাহিকভাবে করে যাব।
Thank you.